এই মার্চ ফর গাজা ইহুদিবাদী পরাশক্তি আশ্রিত ইসরায়েলের বর্বরতম বিভীষিকাময় গণহত্যা, উপর্যুপরি বিমান হামলার প্রতিবাদে আমাদের এই লং মার্চ। আমাদের এই লং মার্চ মানবতার ক্রন্দনে আকাশ বাতাস ভারী হচ্ছে। সেই ফিলিস্তিনের নারী, শিশু, অসহায় মজলুমদের পক্ষে, প্যালেস্টাইনি জনগণের মুক্তি সংগ্রামের পক্ষে সংহতি প্রকাশের এই সমাবেশ। আপনারা শুনেছেন, আজকে আমাদের এই মার্চ ফর গাজা সফল করার জন্য বাংলাদেশের বরেণ্য আলেমে দ্বীন, ইসলামিক স্কলার, বিশিষ্ট বুদ্ধিজীবীরা, দেশের সকল শ্রেণী পেশার ইসলাম দরদি মুসলিম উম্মার নেতৃত্ব দানকারীরা এই মার্চ ফর গাজাকে সফল করার উদাত্ত আহ্বান জানিয়েছেন। সেই ডাকে সাড়া দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান দেশবাসীকে মার্চ ফর গাজায় শরিক হওয়ার উদাত্ত আহ্বান জানিয়েছেন। আমরা সেই ডাকে সাড়া দিয়ে রাজপথে নেমেছি। আজকে আমরা যে খবর পাচ্ছি, বাংলাদেশে ঢাকার বাইরে থেকে লক্ষ লক্ষ জনতা ঢাকার দিকে আসতে শুরু করেছে। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান আজকে লোকে লোকারণ্য হবে। প্যালেস্টাইনি ভাইদের সংহতি, ইসরায়েলের ঘৃণ্য আক্রমণের প্রতিবাদে স্লোগানে স্লোগানে ফ্রি প্যালেস্টাইন, ফ্রি গাজা স্লোগানে আজ সোহরাওয়ার্দী উদ্যান মুখরিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা আজকে বক্তব্য দীর্ঘ বিষয় নয়, সুশৃঙ্খল ভাবে আমরা মার্চ ফর গাজায় যোগদান করেছি। আমরা সময়ের আগেই সোহরাওয়ার্দী উদ্যানে আমরা পৌঁছাতে চাই। আমরা ঘৃণা জানাতে চাই পরাশক্তি আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী মার্কিন সাম্রাজ্যবাদের ছত্রছায়ায় জাতিসংঘের সমস্ত বিধানকে উপেক্ষা করে ইহুদি চক্রকে, একটি উদ্বাস্তু রিফিউজিদেরকে এমন এক পবিত্র জনপদে তারা জায়গা দিয়ে মুসলমানদের কলিজার উপরে আঘাত করেছে। পবিত্র কোরআনে ওই ফিলিস্তিন, ওই গাজা, জেরুজালেমকে পবিত্র ভূমি বলে আল্লাহ তাআলা আখ্যায়িত করেছেন। সেই পবিত্র ভূমিতে মুসলমানদের প্রথম কেবলা অবস্থিত, লক্ষ লক্ষ পয়গম্বরের পবিত্র স্মৃতি বিজড়িত জনপদ হচ্ছে ফিলিস্তিন। আমরা এর উপরে আঘাত, জেরুজালেমের উপরে আঘাত, মুকাদ্দাসের উপরে আঘাত কোন মুসলিম উম্মাহ সহ্য করতে পারে না। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী এই মার্চ ফর গাজার প্রতি সংহতি জানিয়ে আজকের এই সমাবেশ সফল করার উদ্যোগ নিয়েছে। আমি আপনাদের কাছে একটা বিনয়ের সাথে আহ্বান জানাবো, সুশৃঙ্খলভাবে আমরা সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে যাব। খেয়াল রাখতে হবে, কিছু সমাজ বিরোধী অপশক্তি মুসলিম উম্মার বদনাম করার জন্য অনেক অঘটন ঘটাবার ষড়যন্ত্র করতে পারে। এই হামলা, আক্রমণ, ভাঙচুরের সাথে ইসলামী ঐতিহ্যের কোনো সম্পর্ক নেই। এটা কোনো প্রতিবাদের ভাষা নয়। আমরা সুশৃঙ্খল, শান্তিপূর্ণ প্রতিবাদী স্লোগানে স্লোগানে মুখরিত করে এক্ষুনি নেতৃবৃন্দের সামনের সারিতে থাকবে। সুশৃঙ্খলভাবে আমরা সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে এখন যাত্রা শুরু করব। আমি আপনাদের কাছে আবারও ওই সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ সমাপ্ত হয়ে গন্তব্যে ফিরে যাওয়া পর্যন্ত চরম ধৈর্যের পরিচয় দিয়ে আমরা আনুগত্য, কমান্ড এবং কন্ট্রোলের মধ্যে।